আর মাত্র কয়েকটা দিনের অপেক্ষা, তারপরেই তোমাদের ফোনেতে মেসেজ আসতে চলেছে ট্যাবের দশ হাজার টাকার বা তরুণের স্বপ্ন প্রকল্প। আজকে আমরা ভিডিওতে মূলত আলোচনা করব, তোমরা যারা দু হাজার পঁচিশ সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী, তোমরা কবে পাবে ট্যাবের দশ হাজার টাকা। এর পাশাপাশি বর্তমান যে সরকার বা মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন যে যারা একাদশ শ্রেণীতে, তোমরা যারা এই মাধ্যমিক পরীক্ষা দিয়ে একাদশ শ্রেণীতে ভর্তি হয়েছ, তোমরা একাদশ শ্রেণীতেই তোমরা ট্যাবের দশ হাজার টাকা পাবে, কিন্তু সেটা কোন সময় পেতে পারো। এর পাশাপাশি তোমাদেরকে জানাবো টুয়েলভের তোমরা যারা অলরেডি ফর্ম ফিল আপ করে দিয়েছো, তোমাদের এখন কি করণীয়, তোমাদের কোন একটি কারণের একটি ভুলের জন্য তোমার সমস্ত বন্ধু বান্ধবীরা টাকা পাবে, কিন্তু তোমার অ্যাকাউন্টে টাকা ঢুকবে না, কোন ভুলের জন্য, তোমার কি করণীয়, এটাও তোমাদের সামনে ক্লিয়ার করব। এর পাশাপাশি তোমরা যারা একাদশ শ্রেণীতে সবেমাত্র ভর্তি হয়েছ, তোমাদের এখন কি করণীয়, ফর্ম ফিল আপের সময় কোন বিষয়গুলোকে ভালো করে লক্ষ্য করবে। আর একটা তথ্য তোমাদের জানাবো, যেটা তোমাদের অনেকের মনের মধ্যে রয়েছে যে স্যার আমাদের তো এখন অলরেডি অনেকেরই কাছে একটা করে মোবাইল ফোন রয়েছে, তাহলে ওই ট্যাবের টাকাটা দিয়ে যদি আমি মোবাইল ফোন না কিনি, যদি ওই টাকা দিয়ে আমরা কোনো ল্যাপটপ কিনি, বা ওই টাকাটা যদি আমি আমার পড়া পারপাসে খরচ করি, তাহলে কি আমরা করতে পারি? সমস্ত বিষয়টা তোমাদের সামনে আজকে আমি ক্লিয়ার করব। তাই তোমাদের তা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আজকের ভিডিওটা কোনো রকম সাজেশন ভিডিও নয়, আজকের ভিডিওটা ভীষণ আনন্দের, কারণ তোমরা একাদশ এবং দ্বাদশ শ্রেণী ছাত্রছাত্রীদের ট্যাবের দশ হাজার টাকা পেতে চলেছ। তাই তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত শুনো, যদি ভালো লাগে একটা লাইক করে দিও। আর এই সংক্রান্ত যদি আরও কোনো স্কুলেতে আপডেট আসে সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটাকে এখনই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে নোটিফিকেশানটা অল করে দাও। প্রথমেই আসি, তোমরা যারা দ্বাদশ শ্রেণীতে পড়ছো, তোমরা তো এক বছর আগে ফর্ম ফিল আপ করে দিয়েছিলে, এখন বোর্ড থেকে স্কুলকে সেই সমস্ত অ্যাপ্লিকেশানগুলো ভেরিফাই প্রক্রিয়া চলছে, আর হয়তো কয়েকদিনের মধ্যেই ভেরিফিকেশানটা কমপ্লিট হয়ে যাবে। আর তারপরেই তোমাদের ফোনেতে মেসেজ আসবে তরুণের স্বপ্ন প্রকল্পের দশ হাজার টাকা। তোমাদেরকে আমি বলতে পারি তোমরা টাকা পেতে চলেছ।
জুলাই মাসের প্রথম সপ্তাহ বা দ্বিতীয় সপ্তাহের মধ্যেই, আবার জুন মাসের শেষ সপ্তাহ তোমরা পেয়ে যেতে পারো। আমরা একটা যদি অনুমান করি যে জুন মাসের শেষ সপ্তাহ থেকে জুলাই মাসের মধ্যেই যারা দু হাজার পঁচিশ সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী তারা ট্যাবের দশ হাজার টাকা পেতে চলেছ। তোমাদের কোন ভুলটা থাকলে তোমরা নাও পেতে পারো, এই বিষয়টা নিয়ে একটু পরে বলছি। এরপর জানাই, তোমরা যারা সবেমাত্র মাধ্যমিক পরীক্ষা দিয়ে একাদশ শ্রেণীতে ভর্তি হয়েছ, এখনও রেজিস্ট্রেশন হয়নি, তোমাদের জানিয়ে দিই, তোমাদের কিন্তু এই জুন মাসের মধ্যেই রেজিস্ট্রেশন প্রক্রিয়াটা কমপ্লিট হয়ে যাবে। তার কারণ তোমরা জানো যে তোমাদের সেপ্টেম্বরে হচ্ছে তোমাদের ফার্স্ট সেমিস্টার হবে, তাই এই জুন মাসেই তোমাদের সমস্ত স্কুলে কিন্তু অলরেডি রেজিস্ট্রেশন প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে। আমি তোমাদেরকে বলবো তোমরা অবশ্যই স্কুলের সঙ্গে কিন্তু যোগাযোগ রাখবে, কারণ রেজিস্ট্রেশন যদি তুমি না করো তাহলে তুমি কিন্তু সেই স্কুল থেকে কোনোভাবেই পরীক্ষায় বসতে পারবে না। ওকে, এর পাশাপাশি তোমরা একটা জিনিস লক্ষ্য করবে, তোমাদের কাছ থেকে এখন স্কুল তোমাদের নাম, তোমাদের অ্যাডমিট মার্কশিটের পাশাপাশি ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার, আইএফসি কোড, পাসবুকের জেরক্স, এই সমস্ত ডকুমেন্টসগুলোও কিন্তু কালেক্ট করে নিচ্ছে। তোমাদের জানিয়ে দিই, এই রেজিস্ট্রেশন প্রক্রিয়াটা শেষ হয়ে যাবার পর তোমরা তরুণের স্বপ্ন প্রকল্পের ফর্ম ফিল আপ করবে এবং তারপর আশা করা যায় পুজোর আগে কিংবা পুজোর পর এই সেপ্টেম্বর এবং অক্টোবর মধ্যেই তোমরা সরকারের ঘোষণা অনুযায়ী এই বছরই একাদশ শ্রেণীতেই তরুণের স্বপ্ন প্রকল্পের দশ হাজার টাকা ট্যাব কেনার জন্য তোমরা পেয়ে যাবে। এরপরে বলবো তোমাদের এখন কি করণীয়, কোন ভুল করলে তোমার সব বন্ধু বান্ধবরা পাবে, তুমি টাকা পাবে না, কোন একটি ভুলের জন্য হতে পারে। তার আগে জানিয়ে দিই, যারা দ্বাদশ শ্রেণীতে পড়ছো তোমরা তো অলরেডি ফর্ম ফিল আপ করে দিয়েছো, তোমরা সেখানে তোমাদের ব্যাংকের বইয়ের পাসবুকের xerox, account number, I F S C code, account holder সমস্ত কিছু তোমরা স্কুলকে দিয়ে দিয়েছো। এখন তোমরা কি করবে, তোমাদের আমি প্রত্যেককেই বলবো তোমরা অবশ্যই এই ভিডিওটা দেখার পর তোমরা ব্যাংকে গিয়ে একবার বইটাকে আপডেট করে নাও, দেখে নাও তোমার বইটা চালু আছে কি না। তার কারণ অনেক সময় কি হয়, একটা বই ব্যাংকে গিয়ে আমরা খুলি, লেনদেন না করার ফলে সেই বইটা অলরেডি ব্যাংক থেকে বন্ধ করে দেওয়া হয়। ধরো তুমি তোমার যে অ্যাকাউন্ট নম্বরটা দিয়েছো সেই বইটাতে কোনো রকম লেনদেন হয়নি, তাহলে কিন্তু ব্যাংক তোমার সেই বইটিকে বন্ধ করে দিবে।
যেহেতু তুমি তোমার অ্যাকাউন্ট নম্বরটা দিয়ে দিয়েছো, সেখানে আর তুমি পরিবর্তন করতে পারবে না। এই মুহূর্তে তোমার প্রথম কাজ হবে তুমি ব্যাংকে যাও এবং তোমার কেওয়াইসি দিয়ে ব্যাংকের সঙ্গে কথা বলে তোমার সেই বইটিকে চালু করো, তাহলেই তোমার মেসেজও আসবে, তোমার টাকাও তোমার ব্যাংকে ঢুকে যাবে। ওকে, আর যারা একাদশ শ্রেণীতে পড়ছো তোমাদের বলবো, তোমাদের হাতে কিন্তু এখন সময় রয়েছে, তোমরা ফর্ম ফিল আপ করার আগে অবশ্যই ব্যাংকে যাবে, বইটাকে আপডেট করবে এবং চালু আছে কিনা ভালো করে লক্ষ্য করবে। তোমরা ফর্ম ফিল আপ করার সময় অ্যাকাউন্ট হোল্ডারের নাম খুব ভালো করে লিখবে, যেমন স্পেলিং মিস্টেক না হয়। অ্যাকাউন্ট নাম্বার এবং আইএফসি কোড খুব ভালো করে লিখবে, একবারের জায়গায় দুবার চেক করবে। ওই অ্যাকাউন্ট নাম্বার এবং আইএফসি কোড যদি একটা সংখ্যাও ভুল হয় তাহলে কিন্তু তোমার টাকা তোমার অ্যাকাউন্টে কোনোভাবেই আসবে না। এটা খুব ভালো করে তোমরা ফর্ম ফিল আপ করবে। এই প্রসঙ্গে তোমাদের আরও একটা বিষয় জানিয়ে দিই, বর্তমানে কিন্তু অনেকগুলো ব্যাংক একসঙ্গে যুক্ত হয়ে গিয়েছে, তার ফলে আইএফসি কোড কিন্তু পরিবর্তন হয়েছে। তোমাদের বলবো, তোমরা যদি তোমাদের বইটা পুরনো হয়, অনেক দিন আগের হয়, তোমরা ফর্ম ফিল আপ করার সময় অবশ্যই তোমরা ব্যাংকে গিয়ে একবার চেক করে নিবে তোমার অ্যাকাউন্ট নাম্বার আর আইএফসি কোডটা। এই প্রসঙ্গে আমি একাদশ এবং দ্বাদশ শ্রেণীকে আরও একটা বিষয় উল্লেখ করব, যেটা আমি বলতে একটু ভুলে গিয়েছিলাম, সেটা হলো মোবাইল নাম্বার, ফোন নাম্বার। তোমরা যেই ফোন নাম্বারটা দেবে ফর্ম ফিল আপের সময় বা ব্যাংকের সঙ্গে যেই নম্বরটা তোমাদের অ্যাকাউন্টে অ্যাড করা রয়েছে, সেই অ্যাকাউন্টটা কিন্তু অবশ্যই অবশ্যই রিচার্জ করে রাখবে এবং চালু সিম যেন থাকে। না হলে কিন্তু সিম যদি বন্ধ হয়ে যায়, সিম যদি তোমরা পাল্টে ফেলো, তাহলে কিন্তু তোমাদের কাছে মেসেজ আসবে না। টাকাটা হয়তো তোমাদের ব্যাংকে চলে আসবে, কিন্তু তুমি বুঝতে পারবে না। তোমাকে বারবার ব্যাংকে যেয়ে খোঁজ নিতে হবে যে আমার অ্যাকাউন্টে টাকাটা এসছে কি না। ওকে, তাই অ্যাকাউন্ট নাম্বার, আইএফসি কোডের সঙ্গে সঙ্গে ফোন নাম্বারটাও কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। এরপর তোমাদের মনের মধ্যে একটা প্রশ্ন থাকে যে স্যার, আমাদের তো অলরেডি একটা করে ফোন রয়েছে, তো এখন যে আমরা ট্যাবের জন্য টাকাটা পাবো, সেই টাকাটা যদি আমরা আরও কিছু টাকা তার সঙ্গে লাগিয়ে একটা ল্যাপটপ কিনি, বিশেষ করে যারা সায়েন্সে পড়ছো, কিংবা ওই টাকাটা যদি আমি আমার পড়াশোনা পারপাসে খরচ করি, করতে কি পারি?
তোমাদের আমি বলি, যাদের ফোন রয়েছে তাদের তো কোনো ব্যাপার নয়, আর ফোন কেনার প্রয়োজন নেই। এই ক্ষেত্রে স্কুলকে একটা পরামর্শ দেওয়া হয়। কীরকম? তোমাদেরকে যে তোমাদেরকে যে সরকার টাকা দিচ্ছে ট্যাব কেনার জন্য, তোমরা টাকাটা কিনলে কিনা, সেই ট্যাবটা বা ফোনটা কিনলে কিনা, তার জন্য ফোনের যে বিল যেটা তোমাদেরকে দোকান থেকে দেওয়া হয় সেটাকে তোমাদের স্কুলেতে অনেক সময় সাবমিট করতে বলা হয়। যাদের ফোন আছে তাদেরকে বলবো ফোন কেনার তো আর কোনো দরকার নেই, একটা ফোন যেহেতু রয়েছে। তোমাদেরকে যদি স্কুল থেকে বলা হয় তোমাকে যে সরকার টাকাটা দিয়েছে তোমার সেই টাকায় তুমি যে ফোন কিনেছো সেই ফোনের একটা রসিদ বা স্লিপ স্কুলকে জমা দাও, সেই ক্ষেত্রে তোমাদেরকে বলবো তোমরা যে কোনো মোবাইল শপেতে যাবে এবং তোমাদেরকে দায়িত্বের সঙ্গে সেই ফর্মটা, সেই রসিদটা সংগ্রহ করতে হবে এবং স্কুলকে জমা দিতে হবে যদি স্কুল কর্তৃপক্ষ চায়, না হলে তো কোনো প্রশ্নই নেই। ওকে, আশা করব আজকের এই তরুণের প্রকল্পের সমস্ত তোমরা প্রশ্নের উত্তর পেয়ে গেছো। কোন ভুল করা যাবে না, যদি ভুল হয়ে যায় তোমাদের এখন কি করণীয়, একাদশ শ্রেণীর স্টুডেন্টরা কবে পাবে, দ্বাদশ শ্রেণীর স্টুডেন্টরা কবে পাবে তোমাদেরকে জানালাম। এই সংক্রান্ত যদি স্কুলেতে কোনো আপডেট আসে সবার আগে তোমাদেরকে আমি শেয়ার করব, তাই তোমরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে নোটিফিকেশানটা অল করে রাখো। আর যারা এই মুহূর্তে ভিডিও দেখছো তাদেরকে অনুরোধ করব প্লিজ একটা ভিডিওতে লাইক করে দাও। সবাই ভালো থেকো, সবার অ্যাকাউন্টে দশ হাজার টাকা আসবেই আসবে। দেখা হচ্ছে পরে একটা ভিডিওতে।